আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি যে মুম্বাইয়ে কোথায় কোথায় শুটিং হচ্ছে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব ভাই এর বরবাদের। দেখেন, মুম্বাইয়ের বড় বড় মানে বড় বড় স্টুডিওগুলোতে হচ্ছে মানে বরবাদের শুটিং হচ্ছে বা হইছে। এখানে বলে রাখা ভালো, যেখানে শাহরুখ, আমির, সালমান খান, রণবীর কাপুরদের শুটিংগুলো হয়, এই ধরনের বড় বড় সেটে ওনাদের সিনেমাগুলোরও এইভাবে শুটিং হয়। ইভেন একটা মজার তথ্য আপনারা সবাই জানেন, শাকিব ভাইদের শুটিং স্পটের পাশে আরেকটা সেটে সালমান খানের কোনো একটা সিনেমার শুটিং হয়েছে এই 10-15 দিন আগে। সেই হিসেবে বলা যায় মুম্বাইয়ের বড় বড় বিখ্যাত বিখ্যাত যে লোকেশনগুলা, বিখ্যাত বিখ্যাত যে থিয়েটারগুলা, বিখ্যাত বিখ্যাত যে যেখানে হচ্ছে শুটিংগুলো হয় মুম্বাইয়ের বড় বড় সিনেমার, সেই সব জায়গায় হচ্ছে বরবাদের শুটিং হচ্ছে, কোনো চিপা চাপায় গলি না। আরেকটা জিনিস বলি, মুম্বাই কিন্তু একটা জিনিস, আপনি ইচ্ছা করলে বিশাল বড় রাজপথ পারমিশন নিয়ে আপনি শুটিং করে ফেলতে পারেন। মানে এটা এটা মানে ওরা পারমিশন দেয় শুটিংয়ের জন্য, ওরা খুব মানে ইয়ে করে আর কি, যে ইন্ডিয়ানরা কিন্তু সংস্কৃতিকে খুব পছন্দ করে। ও দেখবেন ওরা গান বাজনা সিনেমার জন্য ওরা যান জীবন কোরবান করে দেয়। রজনীকান্ত বা আল্লু অর্জুনের সিনেমা শুটিংয়ের দিন তো ওরা বন্ধ করে দেয় যে আজকে আমরা সিনেমা দেখব, আজকে পানি উন্নয়ন বোর্ডের লোকজন সিনেমা দেখবে, আজকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের লোকজন সিনেমা দেখবে, আজকে ওয়াসার লোকগুলো সিনেমা দেখবে। মানে ওরা সিনেমার জন্য আলাদা একটা বাজেট রাখে, যেটা আমরা ওই পর্যায়ে আসলে যেতে পারিনি। তো বড় বড় যে স্টুডিওগুলো হচ্ছে শুটিং হচ্ছে আমাদের বরবাদের বড় পরিসরে, এটা আমাদের বাংলাদেশের সিনেমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। হ্যাঁ, আমার যে শুটিংটা হলো সেটা হচ্ছে মুম্বাইয়ের রাজপথ, একদম রাজপথে, মানে একদম ওপেন রাজপথ, মনে করেন 4-5টা, সেটা কেমন হতে পারে, ওদের রাস্তাঘাট না অনেক বড় বড়, মানে মতিঝিলের যে রাস্তা চওড়া তার থেকে তিন ডাবল দুই ডাবল বড় মানে চওড়া ওদের রাস্তাগুলো, এবং ওদের ফ্লাইওভার। এ ব্যাপারে আমি আরেকটা কন্টেন্ট করব মুম্বাইয়ের মানে অলিগলি রাস্তা নিয়ে, কিন্তু ওদের রাস্তাগুলো অনেক বড়। আমার যে শুটিংটা হলো সেটা হচ্ছে রাজপথেই, মনে করেন মানে মতিঝিলের রাস্তার ডাবল বা তিন ডাবল চওড়া রাস্তা, এরকম 4-5টা রাস্তার মিলন কেন্দ্রে হচ্ছে আমার শুটিংটা হয়েছে সারা রাত, মনে করেন যে লেট নাইট, একদম ভোর 7টা। তো যে জিনিসটা বলতে চাই, আমার মানে ইয়ের মানে সিকোয়েন্সের অ্যাকশন দৃশ্যের ফাইট ডিরেকশনটা দিচ্ছে কিন্তু এজাজ ভাই। এজাজ ভাই হচ্ছে সালমান খানের খুবই কাছের এবং বলিউডের অনেক বিখ্যাত বিখ্যাত সিনেমার ফাইট ডিরেক্টর এজাজ ভাই। এবং লোকটা এত ভদ্র, not only Ejaz ভাই, মুসলিম যারা আছে ওইখানে তার মানে অমুসলিমরা যে খারাপ তা না, মুসলিমরা মুসলিমদের প্রতি একটু টান থাকবেই। তো ওই সেটে যে লাইট গ্রাপার বলেন বা ফাইট ডিরেক্টর, এনারা অনেক ভালো, অনেক ভালো। মানে এই ইউনিটের সাথে, মানে মেহেদী হাসান হৃদয় অ্যান্ড গ্রুপের সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে, সুন্দরভাবে মিশে গেছে। এবং যেভাবে ওনারা আন্তরিকতার সহিত পুনে বা আদার্স আরও বিভিন্ন জায়গায় হচ্ছে শুটিংটা করছে, মানে ফাইট ডিরেকশনটা দিচ্ছে যে এজাজ ভাই, দুর্দান্ত। হ্যাঁ, মানে খুবই বিনয়ী। আমি এজাজ ভাইরে সালাম করতে গেছি আমার শটের আগে, উনি আমার সালাম করা বাদ দিয়ে আমার বুকে জড়ায় ধরছে। মানে ওনাদের কি বলে আন্তরিকতা, আন্তরিকতা মারাত্মক। আর এজাজ ভাই খুব ভদ্র মানুষ, নম্র মানুষ। আমি এত বড় একটা ফাইট ডিরেক্টরের সাথে কাজ করলাম, আমার মানে প্রাণটা জোড়ায় গেছে যে আল্লাহ, এই ভদ্রলোক সালমান খানকে ফাইট করায়, এই ভদ্রলোক শাহরুখ খানকে বা হৃতিক রোশনকে ফাইট করায়, আমার ভীষণ ভালো লাগছে ভাই। সেই ভদ্রলোক আমার অ্যাকশন দৃশ্যের ডিরেকশন দিচ্ছে, তার ডিরেকশনের মানে মুগ্ধ হয়ে আমি জাস্ট মানে ই করলাম যে মানে এটা তো একটা বিশাল পাওয়া। আমরা যারা অ্যাকশন করি বা হচ্ছে মানে নেগেটিভ ক্যারেক্টার করি, আমাদের তো প্রয়োজনে হচ্ছে অ্যাকশন করতে হয়, ফাইট করতে হয়, এটা আমাদের জন্য পাওয়া। এটা নর্মাল আর্টিস্ট যারা আছে, যারা ওরা আসলে বুঝবে না। আমরা যারা নেগেটিভ ক্যারেক্টার করি, পজিটিভ করলে তো সারা জীবন ওরা মাইর দিয়েই যায়, আর আমাদের দিই এবং খাই দুইটাই। তো আমাদের জন্য ওনারা অনেক বড় সারপ্রাইজড, মানে এজাজ ভাই। তো এজাজ ভাইয়ের ব্যাপারে প্রশংসা করে আসলে শেষ করা যাবে না। আর মেহেদী হাসান হৃদয় তো মানে captain of the ship Mehedi Hasan Hridoy তো ইয়া, এখানে আরও যারা যারা আছে, কস্টিউমের সান আছে, আমাদের নাসির আছে, তারপরে হচ্ছে আজাদ ভাই আছে, হ্যাঁ, আরও অনেক বড় একটা ইউনিট। আমি তো ওদের এখানে সবার নাম জানি না, ইন্ডিয়ান মুম্বাইয়ের অনেক বড় একটা ইউনিট এই মানে কাজের সাথে ইনভলভ। এবং মানে মুম্বাইয়ের বিখ্যাত বিখ্যাত বড় বড় থিয়েটারগুলো শুটিং হচ্ছে, মুম্বাইয়ের রাজপথে শুটিং হচ্ছে, মানে বিগ ক্যানভাস, মানে সব কিছু অন্যরকম, মানে চিপা চাপা না, মানে একটা অন্য ধরনের একটা ফিল আপনারা পাবেন বরবাদে। এবং বরবাদে যারা মানে যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, আমি আশা করি নিরাশ হবেন না। তো এটাই বলতে চাই, মুম্বাইয়ের বড় বড় থিয়েটারগুলো হচ্ছে বরবাদের শুটিং হচ্ছে। এবং আমার অ্যাকশন সিকোয়েন্সের ফাইট ডিরেকশন দিচ্ছে এজাজ ভাই। এজাজ ভাই মানে আমি কৃতজ্ঞ মেহেদী হাসান হৃদয় ভাইয়ের যে হচ্ছে আমার মানে আমার অ্যাকশন দৃশ্যের ইয়েতে এজাজ ভাইকে মানে রাখছে, এটা আমার জন্য আসলে বিশাল পাওয়া, গুরুত্ব দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, আর অ্যাক্টিং বা অন্য আদার্স ব্যাপারগুলো হচ্ছে এগুলা পর্দায় দেখতে হবে, ওইভাবে ক্লু দেওয়া যাবে না কি ক্যারেক্টার বা কি করতেছে এটা সেটা, এগুলো পর্দায় দেখবেন, বাট চমক আছে। আর লাস্ট একটা কথা বলি ভাই, আমাদের মেগা স্টার শাকিব ভাইয়ের রাষ্ট্রীয়ভাবে আসলে ওনাকে মানে ইয়ে করা উচিত, মানে মানে নিরাপত্তা দেওয়া উচিত। আমার গতকালকার একটা কন্টেন্ট দেখা, গতকালকে একটা ব্যাপার দেখে আমি খুব আপসেট। স্টার সিনেপ্লেক্সে গেছে, আমার মনে হয় শাকিব ভাই অরক্ষিত। তো এই জিনিসটা, উনি তো VVIP, VIP না, VVIP। উনি বাংলাদেশে ওনার মতো পরিচিত সারা পৃথিবীতে আর একটি লোক আছে কিনা আমাকে একটু জানাবেন থাকলে, যে বাংলাদেশে ওনার থেকে বেশি কাউকে চিনে কিনা। উনি বাংলাদেশের একটা অ্যাসেট, উনাকে এভাবে অরক্ষিতভাবে ছেড়ে দিলে হবে না। উনার জন্য রাষ্ট্রের উচিত, রাষ্ট্রের নিজে দায়িত্বে উনাকে মানে সম্মানিত করা এবং উনাকে মানে নিরাপত্তা বিধান করা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব হয়ে পড়ছে। আমি এই ইউনূস সরকারের কাছে আবেদন জানাবো, অ্যাটলিস্ট শাকিব ভাইকে, আমাদের মেগাস্টারকে, বাংলাদেশের একজন ওয়ান অফ the best, মানে কি বলে, ওনার আসলে কোনো বিশেষণে মানে বিশেষায়িত করলে হবে না। ওনার নিরাপত্তা বিধানের জন্য রাষ্ট্রের দায়িত্ব নেওয়া, মানে দায়িত্ব নিতে হবে এবং এটা খুব জরুরিভাবে নিতে হবে, কারণ উনি অরক্ষিত থাকবে এটা আমরা অ্যাটলিস্ট মানতে পারি না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আস্তে আস্তে আরও কিছু শেয়ার করব, প্রত্যেকটা দিন একটা করে ব্যাপার শেয়ার করবো আপনাদের সাথে, ভালো লাগবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।